দর্শক আসসালামু আলাইকুম, আদর্শ মানিক নার্সারির পক্ষ থেকে অভিনন্দন। তা আজকে আপনাদেরকে দেখাবো, আমার এখানে তো আল্লাহর রহমতে জানছেন সবাই যে 800+ প্রজাতি, বর্তমান কিন্তু 1000+ প্রজাতি ছুঁয়ে যাচ্ছে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। তা আজকে শুধু ব্যানানা ম্যাঙ্গো, যেটা জনপ্রিয় আম বাংলাদেশে বর্তমান, রেজাল্ট ভালো, সুইজারল্যান্ডে আমাদের দিনাজপুর থেকে বিভিন্ন দেশে আল্লাহর রহমতে এবারে কিন্তু ইম্পোর্ট করতেছে, এটা মনে হয় আপনারা সবাই পাইছেন, দেখছেন। তা ঠিক সেই ব্যানানা ম্যাঙ্গোর জনপ্রিয় জাতটা এরকম প্রিমিয়াম কোয়ালিটির চারা অনেক সুলভ মূল্যে আপনারা বাণিজ্যিক আকারে বাগান করতে পারেন এবং ফলধরা গাছও আমাদের নার্সারিতে আছে। তা শুধু ব্যানানা ম্যাঙ্গোই না, এরকম কয়েকটা জাতের কোয়ালিটি যেটা বাণিজ্যিক বাগানের জন্য সবচেয়ে ভালো, সেটা হচ্ছে যে ব্যানানা ম্যাঙ্গো, বারি 4, থাইকাটিমন, বারি 11, হচ্ছে গৌরমতি, এই টাইপের চারাগুলো ইনশাল্লাহ আপনারা বাগানের জন্য চিন্তাভাবনা করবেন। আর বিদেশি যে আইটেমগুলো আছে, আমার এখানে মোটামুটি 120 জাতের আম আছে। এই বিদেশি আইটেমগুলো আসলে শৌখিন জাত। ব্যানানা ম্যাঙ্গোটাও কিন্তু আপনারা ছাদে লাগাতে পারেন, খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। তা ইয়া ছাড়াও আমার নার্সারিতে আল্লাহর রহমতে সকল প্রজাতির চারা পাবেন। আমি কিন্তু রেণু চারা বিক্রি করি না, রেণু চারা আমরা তৈরি করি না। কেননা রেণু চারা আপনি একটা 50 টাকা দিয়ে কিনলেন, দেখা গেল যে আপনি 50 পিস চারা কিনলেন, আপনার বাসা গেতে গেতে চারা থাকবে আর 25 পিস। আপনি লাগাইতে এবং ফল আনার সময় হইতে হইতে চারা থাকবে 2 পিস, বাকিগুলো মুরগি খাইবে। সুতরাং 50 টাকা আর 50-100 টাকা বেশি দিলে কিন্তু আপনি 6 মাস পর বা 1 বছর পরেই ফল নিতে পারেন। এরকম পুষ্ট চারা কিনবেন, এরকম পুষ্ট চারা লাগাবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আর চিপায় হোক চাপায় হোক, এই বর্ষার মৌসুমে 2024 সালে আপনাদের প্রতি আমার অনুরোধ, প্রতিটা মানুষই, বাংলাদেশে 18 কোটি 20 কোটি মানুষ, যদি 5 কোটি মানুষের মধ্যে দুইটা মানুষ মিলে একটা চারা লাগায়, তাহলে কিন্তু আর 17% বনভূমি থাকে না। আমাদের যে টার্গেট 25%, আমার মনে হয় 10 কোটি মানুষ দুইটা মানুষ মিলিয়ে একটা চারা লাগাইলে কিন্তু 25% বনভূমির টার্গেট পূরণ হবে। তা আমার কাছে অনুরোধ, ব্যবসায়িক উদ্দেশ্যে না, দেশের উপকারে, পুরো পৃথিবীর উপকারে একটি হইলেও চারা লাগাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।